হালিশহর পৌরসভার বিশেষ একটি উদ্যোগ। গত 26শে মার্চ পৌরসভা সংলগ্ন বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক উদ্যানে অনুষ্ঠিত হল পৌরসভায় কর্মরত কর্মীদের জরুরিকালীন পরিষেবা। এদিন ক্রেগ পার্কে একটি ক্যাম্পের মাধ্যমে মোট 109 জন কর্মীর স্বাস্থ্য বীমা পরিষেবা প্রদান করা হয়। পশ্চিমবঙ্গে থাকা 118টি পৌরসভার মধ্যে হালিশহর পৌরসভায় প্রথম এই উদ্যোগ নিল। পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের উদ্যোগে এই কর্মচারীরা তাদের অ্যাকাউন্ট খুলতে পারবে এবং সাথে জীবন বীমার পরিষেবাও পাবে। এছাড়াও দেওয়া হবে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট। বহু কর্মচারীরা যোগদান করেছিল এই কর্মসূচিতে। আসুন দেখে নিই এই কর্মসূচির কিছু মুহূর্ত। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি, বঙ্গের কৃষ্টি।